শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আমাদের এই অতৃপ্ত মনকে কখনোই আমরা বশে আনতে পারছি না। এ নিয়ে প্রচুর দরদি আমাকে ফোন করেন। আমাদের এই অতৃপ্ত মনকে আমরা আটকাতে পারছি না, বশে রাখতে পারছি না, কন্ট্রোল করতে পারছি না, একটা উপায় বলে দিন কেমনভাবে আমাদের এই মনকে আমরা অ্যাটাক করতে পারি, কন্ট্রোল করতে পারি, আমাদের বশে আনতে পারি এবং আল্লাহর রাস্তায় আমরা যেতে পারি। দেখুন, মন অতৃপ্ত বুদবুদ আকারে চব্বিশ ঘন্টায় তার চলছে চিন্তা। বহিরামুখ হয়ে থাকাটাই তার স্বভাব, অতৃপ্ত থাকাটাই তার স্বভাব। এই অনন্ত অতৃপ্ত, অনন্ত কামনা বাসনা, অনন্ত আশা এই মনের, অনন্ত পিপাসা এই মনের। এত পিপাসা মেটানো আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এই অতৃপ্ত মনকেই নিজের কন্ট্রোলে রাখার জন্য আমি আপনাদের জন্য আজ নিয়ে এসেছি মহা ঔষধ। অবশ্যই যদি আজকের এই এপিসোডটি খুবই গুরুত্বপূর্ণভাবে মনোযোগ সহকারে শুনেন, মনকে কন্ট্রোল করতে তো পারবেনই, এই বাস্তবেই পাবেন বেহেশতের স্বাদ, জান্নাতের স্বাদ। কোরআনের আলোক থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকের এই এপিসোডটি শুধু বুঝুন, ভালোভাবে শুধু বুঝুন। কোরআন থেকে আমি আয়াত তুলে তুলে নিয়ে এসে আপনাদেরকে বোঝাবো মন কি, কেন তাকে কন্ট্রোল করা যাচ্ছে না, এর কন্ট্রোল করার প্রসেস বা কি। আপনারা যদি আজকের এই এপিসোডটি বুঝতে পারেন, মনকে কন্ট্রোল করার জন্য লাগবে না কোনো আমল, মনকে কন্ট্রোল করার জন্য লাগবে না কোনো ধ্যান প্রসেজ, মনকে কন্ট্রোল করার জন্য লাগবে না কোনো সাধন। শুধু বোঝার ব্যাপার, ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সূরা ইব্রাহিমের যে ইব্রাহিম পিতার বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, পিতাকে বলেছিল মূর্তি পূজা বন্ধ করো, তোমার ওই মূর্তি কথা বলতে পারে না, তুমি আমার এক আল্লাহ বিশ্বাস করো এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। পিতা বলেছিল মূর্তি পূজা ভাঙলে আমি তোমাকে ত্যায্য পুত্র করব। ইব্রাহিম দীপ্ত কণ্ঠে বলেছিল তাতে আমার কোনো ভয় নাই, আমার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। ইব্রাহিম পিতার বিরুদ্ধে লড়ে ওই মূর্তি পূজা বন্ধ করেছিল, মূর্তিগুলি তিনি ভেঙে দিয়েছিলেন।
তাহলে যদি এই আয়াত আজ আমাদের কাছে আমাদের জীবনে গুরুত্বপূর্ণ না হয়ে থাকে, যদি সেই কালেরই ব্যাপার হয়ে থাকে, তাহলে সেই সূরা আমাদের কাছে আসলো কেন? কোরআন আমাদের কাছে আসলো কেন? নিশ্চয়ই আমাদেরকে কিছু শিক্ষা দিতে এসেছে, কিছু জানাতে এসেছে। তাই বলে আমরা কি হিন্দুদের মূর্তি পূজা বন্ধ করতে যাব? ইসলাম কখনো এই ধরনের শিক্ষা দেয় না। পৃথিবীর যত মুসলিম আছে তারা তো কেউ মূর্তি পূজা করেও না। তাহলে কি আর সমাধান শেষ হয়ে গেছে? তাহলে কি ওই আয়াতের এখন আর কোনো গুরুত্ব নাই? বিষয়টি এমনও নয়। চলুন আমরা গভীর আধ্যাত্মিকে যাই, দেখুন আমরা কেমনভাবে মূর্তি পূজা করছি, আমাদের মন কিভাবে মূর্তি পূজা নিয়ে ব্যস্ত আছে, আগে এটা ধরুন। দেখুন সেই মন কে, সে কেমনভাবে মূর্তি পূজা করছে সেটাও দেখে নিন। ইব্রাহিম হচ্ছে আমাদের অন্তঃসত্ত্বা, উচ্চ চেতনা বোধ আমাদের প্রজ্ঞা। মন হচ্ছে ইব্রাহিমের পিতা। আমাদের এই ভৌত দেহটি হচ্ছে মূর্তি। মন এই দেহ সুখ নিয়ে ব্যস্ত, দেহের পূজা করতেই ব্যস্ত। দেহ সুখের জন্য ফ্যানের ব্যবস্থা করা, এয়ার কন্ডিশনের ব্যবস্থা করা, গাড়ির ব্যবস্থা করা, নারীর ব্যবস্থা করা। মন সর্বদাই দেহ সুখে ব্যস্ত থাকতে চায়। এই দেহেই আছে কাম, ক্রোধ, লোভ, মদমোহ, মাশ্চর্য। মন এই নিয়েই ব্যস্ত থাকতে চায়, এরই পূজা করতে চায়। তাই অন্তর্সত্ত্বা প্রজ্ঞাময় আমার মনুষ্যত্ব, আমার ঊর্ধ্ব চেতনা বোধ, আমার বিবেক মনের বিরুদ্ধে রুখে যখন দাঁড়ায়, আমার উচ্চ চেতনা বোধ ইব্রাহিম হয়ে যখন মন নামক পিতার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, হে পিতা, হে মন, তুমি দেহ নও, তুমি দেহ সুখ ছাড়ো, তুমি দেহের পূজা করা ছাড়ো, দেহই তো মূর্তি। আপনারা বুঝতে পারছেন না আমাদের এই ভৌত দেহ কেমনভাবে মূর্তি। এই ভৌত দেহেই তো আছে লোভ, লালসা, ক্রোধ, কাম। আমরা দেহ সুখ ছাড়া তো আর কিছুই বুঝি না। আমাদের যখন চেতনা কোনো কাজ করে না, মানব চেতনা যখন আমাদের ভিতরে জেগে ওঠে না, তখন আমরা নিজেকে দেহ ছাড়া আর কিছুই বুঝি না। আর এই মন যে ইব্রাহিমের পিতা স্বরূপ যাকে ধরা হচ্ছে, এই দেহ সুখ ছাড়া আর কি চাই বলুন? যা কোরআনে দেহ সুখের বিরোধ করা হয়েছে, এই দেহই হচ্ছে মূর্তি, অর্থাৎ মূর্তি পূজা বন্ধ করুন। দুনিয়াদারি যা কিছুই বা আপনি দেখছেন, গাড়ির স্বপ্ন দেখছেন, নারীর স্বপ্ন দেখছেন, মোবাইলের স্বপ্ন দেখছেন, বাড়ির স্বপ্ন দেখছেন, সমস্ত কিছুই তো মূর্তি। আপনারা কি মূর্তি পূজা করছেন না?
আমার নিজের দেহটিও একটি মূর্তি। এই দেহ সুখের জন্যই তো কত কিছুই না আপনি করছেন। জীবনে যত টাকাই আপনি রোজগার করছেন তাতে সৎ পথেই করুন আর অসৎ পথেই করুন, তা তো এই দেহ সুখের জন্যই করছেন। আর এই দেহ সুখটাই তো মূর্তি পূজা। কে করে? আপনার মন করে তো। আপনার মন তো চাই আমাকে যেন দেখতে ভালো লাগে, আমার যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাই তো তাকে শ্যাম্পু দিচ্ছেন, সাবান দিচ্ছেন, তেল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, নতুন নতুন দামি দামি পোশাক দিচ্ছেন, গাড়ি দিচ্ছেন, নারী দিচ্ছেন, কি দিচ্ছেন না? আমরা মূর্তি পূজা করেই চলেছি। তাহলে এটা কোরআন বিরোধিতা করে মূর্তি পূজা করো না, অর্থাৎ দেহ সুখ নিয়ে ব্যস্ত থেকো না, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত থেকো না, আমি শুধুমাত্র দেহ নই। চলুন আরো একটি জায়গায় যাই। সূরা আহজাব তেত্রিশ নাম্বার সূরা, আঠাশ নাম্বার আয়াত। যদিও এ ব্যাপারে আমার কথা বলা আছে, এপিসোড করা আছে, তবুও একটুখানি স্মরণ করিয়ে দিই। আল্লাহ বলছে, হে নবী, তোমার পরিবারবর্গকে বলো, তারা যদি পার্থিব জীবনের সুখ, চাকচিক্য পোশাক পরিধানে ব্যস্ত থাকতে চায়, তবে তাদের ভোগ্যের ব্যবস্থা করে দিন এবং উত্তম পন্থায় বিদায় দিন। আমরা যদি এর গভীরে যাই তাহলে আমরা জানি নবীজির এগারোটি স্ত্রী ছিল। কোথাও সাতটার কথা বলা হয়েছে, কোথাও নটার কথা বলা হয়েছে। সংখ্যাটা যাই বা হোক না কেন, যদি আমরা সাপোজ এগারোই ধরে নিই, তাহলে দেখুন আমার এই বডিতে দশ কর্মনেন্দ্রিয় আছে। চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই পাঁচ জ্ঞানেন্দ্রিয়। আর আছে পাঁচটি কর্মনেন্দ্রিয়, হস্তপদ, পায়ু, উপাস্থ, মুখগহ্বর। এই দশ কর্মনেন্দ্রিয়, এই দশটি ইন্দ্রিয়ের দ্বারাতেই আমরা কর্ম করে থাকি। আর মনকে নিয়েই হচ্ছে এগারো। ভৌতিক দেহের বৈশিষ্ট্য এগুলি। উচ্চ চেতনা বোধ আমার নবীজি। আল্লাহ বলল, হে নবী, তোমার স্ত্রীবর্গকে বলো, অর্থাৎ এই ভৌত দেহটিকে লক্ষ্য করে বলতে বলল, এই দশ কর্মনেন্দ্রিয় এবং মন নিয়ে যে এগারো, এরা দুনিয়াদারি সুখে ব্যস্ত থাকতে চায়, চাকচিক্য পোশাক পরিধান করতে চায়। এই আয়াতের গভীরে ওই দেহ বোধ ছাড়তে বলল, কেবলমাত্র এই দেহটি নিয়েছি আমাদের উদ্দেশ্য হাসিল করার জন্য, আমাদের জীবাত্মাকে পরম আত্মার সঙ্গে মেলানোর জন্য। আপনাদেরকে আরও একটি উদাহরণে নিয়ে যাই, যদিও এ নিয়ে আমার এপিসোড করা আছে, যে মিরাজে গেলেন নবী বুরাক নিয়ে। দেখুন এই বুরাকে কি বলা হয়েছে, ঘোড়ার দেহ, পাখির ডানা, সুন্দর নারীর এক মুখমূর্তি। ঘোড়ার দেহ, আমাদের এই দেহটি পশু, কারণ এই দেহে খিদা লাগলে সে শুনবে না, তাকে খেতে দিতে হবে। এই দেহ ক্লান্ত হলে সে শুনবে না, তাকে ঘুমোতে দিতে হবে। দেহ কারো ধার ধারে না, দেহর কোনো চেতনা নাই, দেহের কোনো প্রজ্ঞা নাই, দেহের কোনো উচ্চ চেতনা বোধ নাই, দেহের কোনো বিবেক নাই। দেহ তো পশু। পশু পাখি কীটপতঙ্গ দেখছেন না, তাদের রাগ আছে, কাম আছে, লোভ আছে, হিংসা আছে, এ বৈশিষ্ট্যগুলি সবই দেহের। তাই দেহকে দেখানো হলো ঘোড়া স্বরূপ অর্থাৎ পশু। মনকে দেখানো হলো পাখি স্বরূপ, সে উড়ন্ত পাখি, কখনোই সে থেমে থাকতে চায় না, কোনো না কোনো কল্পনা, কোনো না কোনো বাসনা কামনা নিয়ে সে উঠছেই, সে উঠছেই। এখানেও এই দেহবোধের কথা ছাড়ানো হলো। আর সামনে যে এক সুন্দরী রূপবতী নারীর মূর্তি দেখছেন, মুখমণ্ডল দেখছেন, এটাই হচ্ছে মনুষ্যত্ব, এটাই হচ্ছে উচ্চ চেতনা বোধ। তাই উচ্চ চেতনা বোধকে, মনুষ্যত্বকে, বিবেককে মানুষ স্বরূপ, এক সুন্দরী মহিলা স্বরূপ দেখানো হলো। আর এই দেহকে দেখানো হলো পশু স্বরূপ, মনকে দেখানো হলো পাখির উড়ন্ত ডানা স্বরূপ। তাহলে এখানে কি ইঙ্গিত দিচ্ছে না যে দেহ মানুষ নয়, দেহের কোনো উচ্চ চেতনা বোধ নাই, মনের কোনো উচ্চ চেতনা বোধ নাই? কোরআনের গভীরে যদি যান, অনেক জায়গাতেই আপনারা দেখতে পাবেন দেহ আমি নই, আমার মন, মন আমি নই। মন তো দেহ সুখে ব্যস্ত থাকতে চাইবেই। মনের আরেক নাম শয়তান, মনের আরেক নাম ইচ্ছা, মনের আরেক নাম চিন্তা, মনের আরেক নাম অতৃপ্ত, মনের আরেক নাম পিপাসু। তাই প্রতিটি বিশ্ববাসীর কাছে এই কথাই বলবো, যখন আপনারা দেহ বোধ ছাড়তে পারবেন যে দেহ আমার সঙ্গ দেয় না, তার ক্ষুধা লাগলে তাকে খেতে দিতে হয়, কারো কথা সে শুনে না, সে ক্লান্ত হলে তাকে ঘুমাতে দিতে হয়, আমার সাধন ভজনের এমনকি বাচ্চাদের পড়াশোনার কাজেও সে আসতে চায় না, সে ঘুমাতে চায়, সে খেলতে চায়, সে খেতে চায়, কখনোই আমার সঙ্গ সে দিতে চায় না। তাই যতটুকু দেওয়ার ততটুকুই দিতে হবে। কারণ তেত্রিশ নাম্বার সূরার আঠাশ নাম্বার আয়াতে আল্লাহ নবীকে এ কথাই বলল, তাদের ভোগ্যের ব্যবস্থা করে দেও এবং বিদায় জানাও। অর্থাৎ দেহচর্চা, দেহটাকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু পরিমাণে না দিলে নয় ততটুকু পরিমাণে তাকে দেন। তারপর আপনি ভাবুন দেহ আমি নই, আমি চেতনা। দেখুন, শুধুমাত্র দেহ আমরা নই, তাই বলে আপনারা কেউ হয়তো বলবেন তাহলে আপনার দেহটাকে মেরে শেষ করে দিয়ে আপনি কোথায় থাকেন দেখি। দেখুন, বিষয় কিন্তু সেটা নয়, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি এটাই বলতে চাইছি যে আমরা শুধুমাত্র দেহ নই, আমরা আরও অন্য কিছু। আমরা চেতনা, আমরা প্রজ্ঞা, আমরা উচ্চ চেতনা বোধ, আমরা মনুষ্যত্ব, আমরা বিবেক। কেন বলছি দেখুন, আপনাকে কেউ মারল, আপনার কোনো জায়গায় ফেটে গেল, এই ফেটে যাওয়া মার আপনি হয়তো ছ মাস ন মাস দু বছর বাদেও ভুলে যাবেন। দৈহিক আঘাত যদি হয়ে থাকে সেই আঘাত আপনি কিছুদিন বাদে ভুলে যাবেন, কিন্তু যদি আপনাকে দশ জনের সামনে উলঙ্গ করে দেওয়া হয়, আপনি মরণের আগে পর্যন্ত ভুলতে পারবেন না। বানরকে অনেকজনা পোশাক পরায়, কুকুরকে অনেকজন পোশাক পরায়। আচ্ছা, তাদের পোশাকটি দশ জনের সামনে কেড়ে নিন, তাদেরকে উলঙ্গ করুন, তাদের কিছু যায় আসে? কিন্তু আপনার তো অনেক কিছুই যায় আসে, আপনি মরণের আগের দিন পর্যন্ত ভুলতে পারছেন না কেন? বানরেরও তো দেহ ছিল, কুকুরেরও তো দেহ ছিল, তাহলে এটা কি দেহের আঘাত? এই আঘাত হচ্ছে আপনার উচ্চ চেতনা বোধের আঘাত, আপনার মনুষ্যত্বের আঘাত, আপনার প্রজ্ঞার আঘাত। তাকে অপমান করা হয়েছে, তাই সে এই অপমান মরণের আগে পর্যন্ত ভুলে না। তাহলে কি আপনি বুঝতে পারছেন যে শুধুমাত্র দেহ আপনি নন, আপনি আরো অন্য কিছু? যে কারণেই কোরআন আপনাকে বহু জায়গায় নিষেধ করেছে, তুমি শুধুমাত্র দেহ নও। কোরআনের অনেক জায়গা আমি দেখিয়ে দিতে পারি, কিন্তু এ নিয়ে যদি আলোচনা করতে যাই আমার এপিসোড অনেক বড় হয়ে যাবে। জাকারিয়ার গভীরত্ব দিয়েই আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি আমরা শুধুমাত্র দেহ নই। মারিয়ামের গভীরত্ব দিয়েও বুঝিয়ে দিতে পারি শুধুমাত্র আমরা দেহ নই। কোরআনের এরকমের অনেক জায়গায় আছে। ইউনুস নবীর মাছের কাহিনী দিয়েও বুঝিয়ে দিতে পারি তার গভীরতায় গিয়ে যে আমরা কেবলমাত্র দেহ নই। এই দেহবোধ যদি আপনি ছাড়তে পারেন, দেহ সুখ যদি আপনি ছাড়তে পারেন, তাহলে আপনার মনকে আপনি কন্ট্রোল করতে পারবেন, বসে আনতে পারবেন। কারণ মন তো কেবলমাত্র দেহ সুখ নিয়ে ব্যস্ত থাকতে চাই, দেহে লোভ ক্রোধ কাম আছে, এই নিয়েই তো মনের রাজত্ব।
এই নিয়েই তো মন থাকতে চাই। আপনার বিবেকের দাসত্ব সে করতে চায় না, আপনার উচ্চ চেতনা বোধের দাসত্ব সে করতে চায় না, তাই তাকেও আপনি পাত্তা দিয়েন না। নির্মল আকাশের বুকে যেমন মেঘ ভেসে ভেসে চলে যাচ্ছে, মন যত যা খুশি তা চিন্তা করুক, তা ভেসে ভেসে চলে যাক। আমি মন নই, আমি দেহ নই, আমি প্রজ্ঞা, আমি চেতনা, আমি উচ্চ চেতনা বোধ, আমি মনুষ্যত্ব, আমি বিবেক। গুরুত্ব সেই ধারেই রাখুন। মনের এই বুদবুদ আকারে ফুটে ওঠার চিন্তা কেউ কোনো দিনই থামাতে পারবে না। তার যেমনভাবে উঠছে তেমনভাবেই উঠুক, আপনার গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি গুরুত্ব দেন আপনার চেতনার, আপনার বিবেকের, আপনার মনুষ্যত্বের, এবং সেইভাবেই আপনি সেবকের কাজ করুন। আপনি যত দেহের উপরের গুরুত্ব কমাতে থাকবেন, ততই মন আস্তে আস্তে আপনার বশীভূত হবে। এটাই হচ্ছে সর্বশেষ কথা, এটাই হচ্ছে প্রকৃত কথা, এটাই মনকে কন্ট্রোল করা, মনকে বসে রাখার একমাত্র উপায়। আপনি দেহ সুখ ছাড়ুন, শুধুমাত্র দেহ আপনি নন। যতটুকু পরিমাণের দরকার তাকে ততটুকুই ভোগ করতে দেন, কারণ আপনাকে বেঁচে থাকতে হবে। এই বেঁচে থাকার জন্য যতটুকু দরকার তা অবশ্যই তাকে দিন, তাকে বাঁচিয়ে রাখুন, কারণ সে থাকলেই তবে তো আপনি থাকবেন। সে একেবারেই শেষ হয়ে গেলে, দুর্বল হয়ে গেলে আপনার কাজও হবে না। দেহকে গুরুত্ব দিন বা দেহের গুরুত্ব রাখুন সেকেন্ডারিতে, তাকে দ্বিতীয় স্থানে রাখুন। প্রথম স্থানে আপনার প্রজ্ঞাকে রাখুন, আপনার বিবেককে রাখুন, আপনার মনুষ্যত্বকে রাখুন, আপনার উচ্চ চেতনা বোধকে রাখুন, আপনার চেতনাকে রাখুন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।